বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সকালবেলা সব বাসি কাজকর্ম হয়ে গেছে, এখনও সারাদিনের অনেক কাজ বাকি আছে, সেগুলো সব করব। দেখো আমি খাবারগুলো কোথায় রেখেছি। রান্না করা খাবার ইঁদুর ছুঁচোর জন্য নিচে রাখলে সব ফেলে দেয়, ওই জন্য টুলের ওপরে রেখে দিয়েছি। বস্তার মধ্যে হাঁড়ি, কড়া, থালা, বাসন সব রাখা আছে, রাখার জায়গা নেই বলে বস্তার মধ্যে রেখে দিই। আর এই বস্তার গায়ে অনেক ধুলো পড়েছে, ওই জন্য বস্তাগুলো বার করে একটু ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে পরিষ্কার করে আবার ঘরে তুলে রাখবো। এই বস্তাটাতেও আছে, এই দুটো বস্তাতেই থালা বাসন আছে। এই খাটের মাথার দিকে একটু গলি মতো জায়গা আছে, এই গলিটাই রেখে দিলাম, রাখার জায়গা নেই। যতদিন ঘর বাড়ি না করবো ততদিন কোনো জিনিসপত্র কিনতে পারবো না, জিনিসপত্র রাখার জায়গা নেই। শীত পড়ে গেছে, এখন আর ফ্যানটার দরকার নেই, ফ্যানটাও বস্তার মধ্যে ভরে রেখে দিচ্ছি। এই জায়গাতেই রেখে দিচ্ছি, আর রাখার জায়গা নেই। আজকে সকালে ভাত রান্না করে নি, কালকের মাংসর তরকারি আছে, মাংসের তরকারি গরম করলাম, মুড়ি দিয়ে খাওয়া হবে। আর আমাদের মাংস তরকারি দিয়ে মুড়ি দিয়ে বেশি খাওয়া হয়, কেন মাংস তরকারি দিয়ে মুড়ি দিয়ে বেশি ভালো লাগে। দুপুরে ভাত বসিয়ে দিলাম, আজকে রান্না করার মতো সেরকম কিছু নেই, আলু উচ্ছে ভাতে দিলাম আর পেঁয়াজের কলি ভাজা করব।